ভাই রমজান উপলক্ষে একদম সীমিত রেটে গাভী থাকবে ভাই, একদম সীমিত রেটে গাভী থাকবে ভাই, প্রেগনেন্ট এবং দোয়াল গাভী ভাই।
একদম সীমিত দামে প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা সহ গাভী,
দিদি ভাই একদম সীমিত রেটে গাভী থাকবে। আমার মনে হয় না পাবনা জেলার মধ্যে আরো 100টা খামার দেখে দর্শক এসে কিনে নিয়ে যাবে, এরকম রেটে কেউ দিতে পারবে না।
মাশাআল্লাহ, একদম দুধের গ্যারান্টি সহ গাভী।
একদম দুধের গ্যারান্টি সহ গাভী ভাই, 7 দিন থেকে দেখে শুনে নিয়ে যাবে।
আজকে কয়টা গাভী দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো ভাই 4টা।
তো চলুন পরে যাবে গাভী দর্শক দেখাই আমরা।
দিদি ভাই দেখা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমার পরিচালনা করি ভাই।
জি
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
জি, আজকের পরে কটা করে দেখাবেন?
আজকে ভাই 4টা গাভি দেখাবো ভাই, 4টাই বাছনাই গাভি,
বাচ্চা সহ না প্রেগনেন্ট?
বাচ্চা সহ আছে ভাই দুইটা, দুইটা প্রেগনেন্ট।
মোটে চারটা
দিদি ভাই 4টা, তার মধ্যে ভাই 3 নাম্বার যে একটা গাভি দেখাবো এটা ভাই চমক মুন্ডি, রেড ফিজিয়ান মুন্ডি চমক ভাই,
মুন্ডি গাভী। এবং ভিডিও শুরুতে বললেন যে রমজান উপলক্ষে সীমিত রেটে দিবেন।
একদম সীমিত রেট ভাই। পাবনা জেলা আরো 100টা প্রতিবেদন মিলা ভাই আমার ফোন দিবি যদি কম মনে হয়।
জি জি, তো চলেন ভাই, যেগুলো কালেকশন করেন সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
দিদি ভাই দেখান।
সিরিয়ালে প্রথমত বিশাল একটা ব্ল্যাক হাতি নিয়ে আসছেন ভাই, কি করবো এটা?
এটা ভাই একটা হলস্টাইন ফিজিয়ান দাঁতের গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ।
দিদি ভাই, ভাই দাঁতে দুইটা, প্রথম বাচ্চা ভাই।
এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই? ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? প্রথম বাচ্চা না? দাঁত ধরে দেখান ভাই,
দিদি ভাই প্রথম বাচ্চা ভাই, দাঁত ধরে আগে দেখাবো ভাই।
দাঁত আগে ভাই,
পাবনা জেলায় বর্তমান ভাই দাঁতলেই প্রতারণা বেশি, এজন্য দাঁত ধরে আগে দেখাবো ভাই।
দি দাঁত খোলেন, দাঁত খোলেন, দাঁত খোলেন, দেখি দাঁত খোলেন দেখি।
দেখান দর্শকের দুই দাঁত।
যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে দেখে নিয়ে যায়, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করে গেলাম।
জি
দেখেন, ওই দেখেন, ওই দেখেন দুই দাঁত,
জি, প্রচার করে গেলাম যে দাঁত কয়টা দর্শক দেখে বুঝে নেবে।
দুই দাঁত।
উলান পালা দর্শক দেখা দেয় আমরা দর্শকের।
জি জি ভাই দর্শকের দেখান ভাই, আমার কথা সরজমিনে ভিডিও দেখা লাগবে না ভাই, সরজমিনে আসবে আসি দেখে নিবে ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই? বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা কই?
আজকে রাতে বাচ্চা দিছে ভাই।
বাচ্চা বাচ্চা এটা দেখি, বাচ্চা ধরে আসেন দেখি।
জি জি ভাই বাচ্চা ওইটা দেখান, বাচ্চা কি আগে দেখান ভাই, ধরে বেড়াচ্ছে চারদিক।
একদিন বয়স বাচ্চার,
একদিন বাচ্চার বয়সে দেখেন বাচ্চাটা দেখান,
মাশাআল্লাহ
এ দেখেন ভাই বাচ্চাটা দেখান, এই দেখেন ভাই বাচ্চা হয়েছে তো
শক্তি এখনই যে শক্তি লাভি, মাশাআল্লাহ কোয়ালিটি বাচ্চা সুন্দর, সুন্দর একটি বাচ্চা, মায়ের মতো হয়েছে, মায়ের মতন হয়েছে বাচ্চাটা।
দেখেন, এখনই গরুর টুককে আগে দেখান, ধরে রাখা যাচ্ছে না ভাই। জি জি ভাই সেম মায়ের জাত পাইছে।
ষাঁড় বাচ্চা না ছেলে বাচ্চা?
জি জি ভাই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। গাভীটা দর্শক দেখায় ভাই, এই গাভীটাতে দুই বেলাতে আপনি দুধ কেমন পাচ্ছেন ভাই?
জি জি দেখান। এর থেকে ভাই দুধ বলতে আজকে সকালে ভাই 15 কেজি শাল দুধ টানেছি ভাই।
শাল দুধ পূর্ণ করে আসছে,
জি জি ভাই শাল দুধ 15 কেজি টানেছি, তারপরে এরকম ভিডিও দিচ্ছি দেখান। এ দুধ থাকবে ভাই 24-25, কিন্তু দুধের কোনো আমি গ্যারান্টি দিতে চাচ্ছি না ভাই।
যেহেতু দেরি আছে এখনো, ওটা দর্শক এসে দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই এখন প্রথম বিয়ানে গরু ভাই 15-16 দিন না গেলে ভাই পরিপূর্ণ দুধটা নাবে না ভাই।
জি জি জি, উলান এখন পানি দেখা যাচ্ছে, থলথলা পানি দেখা যাচ্ছে।
জি জি ভাই একদম থলথলা পানি, দর্শক দেখান।
জি, উলান সুন্দর থলথলা পানি, পানি না হলে দুধ আসবে না, একদম পানি জোস মারা লাগবে।
জি জি ভাই পানি না আসলে গাভী গরুর দুধ আসবে না ভাই।
জি, পানি এসে জায়গায় করে নিয়ে পরে দুধ আসবে।
জি জি ভাই
উলান আমরা দর্শক আরেকবার দেখাই ভাই আমরা।
জি জি দেখান।
মাশাআল্লাহ,
আর নিপুল সাইডটা দেখান ভাই, কত সুন্দর নিপুল, একদম স্কোয়ার ভাই, সাইড দিয়ে চার জায়গা ছড়ানো আর একদম তুলাবান।
চারটা নিপিল একদম চার জায়গায় আছে। দর্শক আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ছেড়ে দাও। জি জি ভাই
মাথাটা দর্শক দেখাই একবার আমরা।
জাত মানে ভাই এক কথায় ভালো হবে,
একদম 100% কোয়ালিটি ভাই, দেখান দর্শকে।
যেহেতু বড় সাইজের গাভী, আপনার খামার এসে দেখে নিবে,
জি জি ভাই, আরে দেখেন গরু খাবারটুক দেখেন ভাই, একদম সুস্থ সবল কাক কয় ভাই, দেখান দর্শকে।
সুস্থ সবল একদম। ভাই সিরিয়ালে প্রথম সিরিয়াল নাম্বার 1, বাচ্চা সহ গাভী, একদিন বয়স, দাম কেমন চাচ্ছেন?
এটার ভাই কোনো দাম দর চলবে না, একই রেট থাকবে ভাই 2,65,000 টাকা।
একই দাম,
জি জি ভাই, এক দুই সেই একই রেট থাকবে ভাই, দুইটাই হাতের সমান গাভী।
একই দাম থাকবে 2,65,000। শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ করবে, খামারে এসে গরু নিয়ে যাবে।
জি জি ভাই,
আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করে গেলাম যে আপনার কাছে গরুগুলো আছে।
জি জি ভাই,
এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1।
জি।
তবে এক সাইড করে দেন ভাই, পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই দেখান,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 2 কোয়ালিটি ফুল এটা গরু নিয়ে আসছেন ভাই, কি করবো ভাই এটা?
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
ভাই সে তো সুরসার হাতি বলা যায়।
ভাই সুর ছাড়া হাতে দর্শক, তারপরে ভাই নিজের মতো করে নিবি, সরজমিনে এসে দেখে নিবি ভাই, ভিডিও দেখে গরু কেনার দরকার নাই দর্শকের।
দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতের চারটা আগে দাঁত দেখান আসেন।
দাঁতের 4 দাঁত। এটা কি প্রেগনেন্ট নাকি ভাই?
জি জি ভাই প্রেগনেন্ট ভাই, মোটামুটি 5-7 দিন সময় আছে ভাই।
কতদিন প্রেগনেন্ট ভাই? এটা বাচ্চাতে বাকি আছে কতদিন?
আগে দাঁতটাই চারটা দাঁতগুলো আগে দর্শকের দেখা দেন ভাই।
5-7 দিন সময় আছে না? 4 দাঁত না 6 দাঁত না 8 দাঁত, দর্শক দাঁত ধরে দেখান ভাই।
জি জি দাঁতলে ভাই পাবনা জেলায় প্রতারণা বেশি ভাই, এই জন্য দাঁত ধরে আজকে গাভী দেখাবো ভাই।
সরাসরি আসবেন, নিজে দেখে বুঝে নিয়ে যাবেন।
নিজে দেখি ভাই দুধ দহন করবেন, দাঁত দেখবেন, দেখি নিজের মতো করে নেবেন ভাই।
মাস যেহেতু এখন বাচ্চাদের কয়দিন বাকি আছে বললেন ভাই?
বাচ্চা দিতে মোটামুটি 5-7 দিন সময় আছে। আরে দেখেন উলান পালানের একটা দেখেন ভাই, একদম প্রসাবের ধারে থেকে উলানটা নামিয়ে আইছে, কি একটা উলান এখনো দেখান।
জি, বাচ্চাদের এখনো 5-7 দিন বাকি আছে।
দিদি ভাই এই 5-7 দিন সময় নিলে এর আবার কি উলান হবে?
জি
প্রথম বিয়ানে যে ভাই 30-35 যে দুধ মারে ভাই, সেই জাত।
জি, এটা সেকেন্ড টাইম কেমন দর্শক আপনার ব্যবসা অভিজ্ঞতা বলতে পারেন?
এটি ভাই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দেবে,
দিদি ভাই প্রথম বাচ্চা দেবে, প্রথম বাচ্চা।
উলান পালান দেখে তো মনে হচ্ছে।
আমি আশা করতে চাই প্রথমেই 30+ দুধ থাকবে। আসলে উলান পালানটা দেখান ভাই, এসব উলান ভাই হাজারে একটা গরুর পাওয়া যায়।
তারপর যে একবার হাঁটু পর্যন্ত চলে আসছে উলানটা।
জি জি ভাই এই দেখেন একদম পোশাবের ধারে থেকে হাঁটু পর্যন্ত একবারে উলানটা দেখান। এখনো তো ভাই সময় আছে, আরে দেখেন জায়গা আছে।
বাচ্চা তখন দিলে আরো তো উলান নামবে, আরো উলান নামবে।
জি জি ভাই দর্শক এই পাশ থেকে পিনটা দেখান, দুই পাশের পিনটা দর্শক দেখান।
মাশাআল্লাহ। জি, দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে। এবং
জি ভাই দুই পারে কালার প্রিন্ট একই।
সরাসরি আপনার, আমরা শুধু প্রচারের মাধ্যম, দর্শক সরাসরি আপনার খামারে আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই আমার খামারে এসে 7 দিন থাকবে ভাই, 7 দিন থেকে দেখে শুনে নিয়ে যাবে। আরে যে ভাই একটু এই দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান যে বললাম, এ দেখেন ভাই 100 টাক ভাই গলা কম্বল নাই।
জি জি,
আরে দেখেন জি জি, আরে দেখেন লাভিটা, এই দেখেন কিন্তু পানি ভাই, এটা লাভি না।
শুল্ক কম্বল নাই না? পানি জমছে না?
জি জি এটা দেখান দর্শকের।
বাচ্চার আগে তো পানি জমে, উলান বড় করে।
জি জি ভাই
অনেকে বলে যে লাভি জমলে নাকি উলান বড় হয়।
পানি লাগলে ভাই উলানটা কাইটি বড় হয়ে যায় ভাই, বুঝছেন ভিতর থেকে।
মাশাআল্লাহ। যেহেতু ভাই এটা প্রেগনেন্ট অবস্থায় আছে, বললেন 5-7 দিন বাকি আছে, দর্শক ডেলিভারি করে নিতে পারবে এখান থেকে।
জি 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 ভাই এখান থেকে যদি গাভী তার পছন্দ হয় সে বুকিং করবে ভাই, এখানে তো কোনো দাম দরের জায়গা নাই, পাইকারি সেল দেয় ভাই।
একই দাম ভাই বলেন, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এরা দামও একই দাম পড়বে ভাই, দাম চাইলে 3 লাখ 3.5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে ভাই, কিন্তু কোনো দাম দর চলবে না, একই রেট পড়বে ভাই 2,65,000 টাকা।
জি জি জি, একই দাম বলে দেন ভাই, একই দাম পড়বে 2,65,000, একই দাম।
জি জি ভাই একই দাম ভাই, ওখানে 10 টাকাও কোনো দাম দর চলবে না।
খালি শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করবে, দরদাম চলবে না।
জি জি ভাই দর্শক এক দেখান এখন ভাই, দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি।
জি জি জি
দর্শক এই যে ভাই গরুর জাত মান কোয়ালিটি চেনে না, দাম চাচ্ছে 2 লাখ 3 লাখ 30 35, এর থেকে ভাই খারাপ গরু।
জি জি,
দাম দর করে আপনারা 3 লাখ টাকা দিয়ে যেগুলা কিনতেছেন, ওনারা সরজমিনে আসেন ভাই, সরজমিনে এসে দেখেন যে আমার গরুর দাম আমি ঠিক চালাম কিনা।
সরজমিনে এসে গরু কিনেন।
জি জি ভাই, সরজমিনে এসে গরু কেনেন ভাই।
আমরা বলবো অনলাইনে কেনার দরকার, আমরা শুধু প্রচারের মাধ্যমে সরাসরি আসবেন, গরু দেখবেন, নিয়ে যাবেন।
জি জি ভাই।
দামটাকে বলে দেন ভাই, দামটাকে বলে দেন ভাই।
ভাই দাম থাকবে ভাই 2,65,000 টাকা, একই রেট। আমার সাইডে একটা লোক দাঁড়া আছে, দেখেন ভাই ওকে দেখা যাচ্ছে কিনা, একটা হাতি ভাই।
বড় সাইজের গাবি, বড় সাইজের গাবি।
জি জি ভাই,
হ্যাঁ, তো ভাই এটা সাইড করে এটা পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা সবগুলোতে বড় সাইজের গরু ভাই, কি গরু ভাই এটা?
এটাই ভাই আজকের আকর্ষণ ছিল ভাই।
আকর্ষণ মুন্ডি,
জি জি ভাই, রেড ফ্রিজিয়ান মুন্ডি একটা।
প্রেগনেন্ট নাকি ভাই?
জি জি ভাই, প্রেগনেন্ট, এখনো 15-16 দিন সময় আছে ভাই।
মুন্ডি তো বললে মাথার শেপটা আগে দর্শক দেখাই আমরা।
জি জি ভাই, মাথার শেপ আগে দেখান আর দাঁত মান সব কিছু আগে দেখান। দেখেন ভাই, আগে কানটা দেখান ভাই, এটা কি দাঁতের মুন্ডি আগে এটা দেখান। আগে দেখেন মুন্ডিটুক দেখান ভাই, দেখেন মাথা।
অরিজিনাল তো ভাই মুন্ডি,
জি আপনি হাত দেন ভাই, সিংহের কোনো র্যাক নাই, সিংহের র্যাক থাকলে ভাই 1 লাখ টাকা পুরস্কার।
এলাকায় পুরস্কার।
জি ভাই, যদি কেউ কইতে পারে ভাই শিং উঠবে বা শিং ছিল, 1 লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
জি জি।
দেখেন মুন্ডির মাথাটুক দেখান ভাই।
এটা দাঁতে কয়টা ভাই? এটা দাঁতে কয়টা ভাই?
এটা ভাই দাঁতে দুইটা।
দেখি দাঁত দেখি, দাঁত দেখি।
জি, অদাঁত ছিল, দুই দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, দুই দাঁত হয়েছে না?
জি জি দেখেন দেখেন,
দেখি,
এক দাঁত হয়েছে ভাই।
এক দাঁত হয়েছে না?
জি এক দাঁত হয়েছে ভাই, অদাঁত ছিল
এক দাঁত, অদাঁত ছিল, এক দাঁত হয়েছে। মাশাআল্লাহ, সাইজে কত কিছু বলার নাই ভাই,
ভাই। সাইজে দেখান, আমি দর্শকের কাছে কিছু বলবো না ভাই, দর্শক সরজমিনে আসুক
লম্বা বুক একদম মনে হচ্ছে ওই মুড়ি চলে গেছে গরু, বিশাল সাইজের।
ভাই। লম্বা লাইভ ওয়েট আছে মিনিমাম 16 মণ ভাই।
তারপর যে দর্শক আপনার খামারে আসবে দেখে নিয়ে যাবে।
জি জি ভাই, যে দর্শক আসবে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
বাচ্চা দিতে বাকি আছে কয়দিন ভাই? বাচ্চা দিতে বাকি আছে কয়দিন?
ভাই বাচ্চা দিতে এখনো 15-16 দিন সময় আছে ভাই।
15-16 দিন সময় আছে, বাচ্চা দিতে এখন বাকি আছে না?
জি জি ভাই, পিছনের উলান ভাই এখনো তো উলান আসে নাই দাদা, বুঝছেন?
পিএসের ওলানা দর্শক দেখায় আমার দর্শক,
উলান আসলে যে একটা বিশাল সাইজের উলান হবে।
যেহেতু 15-16 দিন।
দেখেন পোশাবের ধারে থেকে ভাই উলানের একটা লেসে, এখনো 15 দিন সময় আছে ভাই।
জি জি, যেহেতু মুন্ডি গরু, মুন্ডি গরু দুধ একটু বেশি থাকে।
জি ভাই, মুন্ডি গরু হলস্টাইন ফ্রিজিয়ানের তুলনায় মুন্ডি গরু দুধ অনেক বেশি থাকে ভাই।
মাশাআল্লাহ, দুই পারে কালাপিনটা একই রকম আসছে।
জি জি ভাই, এই সাইডটা পরে গেছে না ভাই, এই সাইডটা না ই করবে না, দেখা যাবে না না ভাই, দর্শকের আগে দেখান।
আপনার লোক দাঁড়ায় আছে দেখা যাচ্ছে না দর্শক,
ওই দুটা তো দিছেই ভাই, এ আর এক চমক।
মানে সাইজে কারো থেকে কম না, সবগুলো বিশাল বিশাল সাইজের গরু।
জি জি ভাই, আমার মনে হয় না ভাই পাবনা জেলায় এরকম জাত মান এরকম কোয়ালিটির গরু ভাই বর্তমান কারোর কাছে আছে।
মাশাআল্লাহ,
এখন কারোর যে ভাই প্রেগনেন্ট গরু হোক আর বাচ্চা হোক ভাই, এরকম জাত মান এরকম হাইট আমার মনে হয় কারোর কাছে আছে ভাই।
প্রেগনেন্ট গরু। জি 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 জি। তারপর যে
আমি চ্যালেঞ্জ করবো না ভাই, মানুষের মতো চ্যালেঞ্জ করবো না, পাবনা জেলা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি কোনো চ্যালেঞ্জ করবো না ভাই।
জি জি
আমার মনে হয় যে পাবনা জেলায় বর্তমান কারোর কাছে এরকম কোয়ালিটির গরু আছে ভাই।
ভাই, যেহেতু কোনো বাচ্চাদের সময় আছে, দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
ভাই এর কোনো দাম থাকবে না ভাই, এটি আজকে একরে ই থাকবে ভাই।
তাহলে ভাই কি ফিরিয়ে দে ভাই, দাম দেন ফিরিয়ে দিয়ে দেবে নাকি ভাই?
না ভাই, এই গাড়িটা আজকে হাইটে রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে রাখবেন।
জি জি, আলোচনা সাপেক্ষে রাখবো। দেখেন ওই গরুটা ভাই অনেক বড় গরু ভাই।
জি জি, আসলে বড় গরু কিন্তু ক্যামেরা ছোট লাগে।
জি জি ভাই, ছোট লাগে। আমি কয়েকটা খামারের নাম বলবো না ভাই, তবে কয়েকটা খামারি হলে গাভীর দাম চাইতো মিনিমাম 5 লাখ 5.5 লাখ টাকা দাম চাইতো।
জি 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 জি,
আমি দাম চাবো না ভাই, একদম সীমিত রেটে দর্শক এক দিব।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
জি জি ভাই, একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই। আমার গরু বিক্রি করা আমার ভাই 2000 5000 লাভ হলে আমি গরু রাখিনি ভাই।
অর্থাৎ দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, শুধুমাত্র পছন্দ হবে স্ক্রিনে পার নাম্বার লেখা যায়, ফোন দিয়ে দরদাম জেনে কিনতে পারবে।
জি জি ভাই, এদের জি জি ভাই,
তবে খামারে সরাসরি এসে দেখে নিলে ভালো হয়,
জি জি ভাই, আমি প্রতিটা প্রতিবেদনে বলে দেই ভাই, আপনারা যখন গাভীগুলা কিনবেন সরাসরি খামারে আসেন ভাই।
খামারে এসে দেখে নিয়ে যান।
জি জি, খামারে এসে দেখে নিয়ে যান, গাভীটা দেখেন, গাভীর বডি টেক্সচার সব কিছু দেখে নিয়ে যান। আরে দেখেন গাভীটা আছে ভাই জাত বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ান মানে রেড ফ্রিজিয়ান একটা মুন্ডে দেখেন, গলা কম্বলটুক দেখান, লাভিটুক দেখান, আরে দেখেন ভাই মাজা শেষ সেটটা দেখেন, এক হাতে বের পাওয়া যাবে না ভাই মাজা।
জি জি জি, বড় সাইজের মাজা।
জি জি, বিগ একটা মাজা, দর্শকের দেখান।
যে তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
জি, আরে দেখেন এই সাইজটুক দেখেন, এর উপর ভাই দুইটা কলস যদি বসা দেওয়া যায়, কয় দুইটা কলস লে চলে যায় ভাই, কলস পড়বে না।
তো ভাই এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, দর্শকের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি জি ভাই, জি জি ভাই দেখেন,
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা। ভাইজান সর্বশেষ সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, বিশাল সাইজের গরু ভাই, কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই, ভাই দাঁতের দুইটা আগে দাঁতটা ধরে দেখান ভাই।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার? আগে দাঁত নিয়ে বেশি প্রতারণা হয়।
জি জি ভাই, দর্শকের আজকে দাঁতই দেখাবো ভাই, চারটা গাভীতে দেখালাম, চারটা গাভীরই ভাই আজকে দাঁত দেখাবো।
জি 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 জি, দেখি ভালো করে ধরে দর্শক ভালো করে দেখায় ভাই।
দেখেন দেখেন কেবল ওঠটা ভাই, অদাঁত ছিল কিন্তু, এ দেখেন ভাই অদাঁত ছিল গাভী, উঠতেছে ভাই দুই দাঁত ভাই।
ও দাঁত ছিল কেবল দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত বলা যায়। বাচ্চারা বয়স কয়দিন ভাই?
বাচ্চারা বয়স আজকে 5 দিন, বাচ্চা আছে ভাই বকনা বাচ্চা, দেখেন সেম মায়ের দাঁত পাইছে।
কি বাচ্চা? বকনা বাচ্চা না?
আরে দেখেন লাভিটা দেখেন ভাই, একদম মায়ের দাঁত ভাই।
কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি ভাই,
এটা নিপিল লাগবে, দুধ কয় লিটার পাচ্ছেন দুই বেলা দিয়ে?
ভাই দুধ পাচ্ছে আমি এখন বর্তমান 16-17 নাইবে গেছে ভাই, দুধ থাকবে বেশি।
জি জি
এখন প্রথম বিয়ানের গাভী ভাই দুধের কোনো গ্যারান্টি আমি দিতে চাচ্ছি না, এই জন্য যে প্রথম বিয়ানের গাভী ভাই এর থেকে এখন দুধ কতটুকু বাড়বে এটা কোনো অনুমান করা যাচ্ছে না ভাই।
জি জি, অর্থাৎ উলান পালান থেকে বুঝে নেব যে দুধ কতটুকু আসবে।
জি জি ভাই, এখনো তো ভাই বাচ্চাই ধরা নাই।
16 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে আপনি বুঝিয়ে দিবেন বাসা থেকে মাশাআল্লাহ।
জি জি ভাই,
আরেকবার উলান পালান দর্শক দেখাই দিই আমরা।
জি জি ভাই, দর্শকের উলান পালানটা দেখান।
মাশাআল্লাহ,
আরে দেখেন উলান পালানে ভাই এখনো ব্যাপক জায়গা আছে।
জায়গা আছে না, দুধ বাড়ার সম্ভাবনা আছে, দুই বেলাতে বাড়তে পারে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
আমরা উলান পালান সামনের সাইডটা দেখাই দিই
এটা ভাই বান চারটা দর্শক দেখান, কত সুন্দর উলান পালানের গাভী আর কত বড় যে একটা গাভী ভাই দর্শক দেখান।
মাশাআল্লাহ। পুরা বডিটা দর্শক দেখাই আমরা, গাভী গরু পুরা বডিটা দর্শক দেখলে বুঝতে পারবে
জি জি ভাই, দর্শক দেখান। সাইডে ভাই আমার একটা লোক দাঁড়া আছে, দেখেন ওনাকে দেখা যাবে না ভাই।
মাশাআল্লাহ। আসলে বড় সাইজের গাভী দর্শক, আপনারা সরাসরি আসবেন দেখে নিজ একটা গাভী নিয়ে, আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যম।
ভাই নিজ দায়িত্ব বলতে কি আমার বাসায় এসে ভাই 7 দিন থাকি দর্শক দেখে শুনে নিয়ে যাবে ভাই।
এটা যেহেতু দুই দাঁতের গাভী, ফার্স্ট টাইম দাম আপনি কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই কোনো দাম দর চলবে না, একই রেট, একই রেট ভাই, 2,25,000 টাকা দাম রাখবো ভাই, বাটার রেট।
একদম বাটা রেট, দুধের গ্যারান্টি 16 লিটার, 2,25,000 টাকা একই দাম।
জি জি ভাই, দুধের গ্যারান্টি 16 না ভাই, দুধ মারবে 20 প্লাস।
জি
এখন আমি পাচ্ছি ভাই 16-17।
জি জি
এখন বাচ্চারা বয়স 5 দিন, প্রথম বিয়ানের গাভী ভাই 15 দিন না গেলে পরিপূর্ণ দুধ আসে না ভাই, এটা দর্শক জানে।
জি জি।
এখন তারপরে দর্শক নিজের মতো আইডিয়া করে নেবে ভাই।
দামটাকে বলে দেন ভাই।
দাম থাকবে 2,25,000 টাকায়, একই রেট, এক।
বাটা রেট খুলে শুধুমাত্র পছন্দ হবে, বুকিং দরদাম হবে না।
জি জি ভাই, পছন্দ হবে বুকিং, কোনো দরদাম চলবে না ভাই।
জি, তো চার না আজকে চারটা দেখাবেন ভাই।
জি জি ভাই, আজকে 4টা গাভী দেখাবো।
ভাই পর্যায়ক্রমে এক এক করে চারটা গাভী দেখালাম, দুইটা ছিল প্রেগনেন্ট, দুইটা ছিল বাচ্চা সহ।
জি জি ভাই, আমার ঠিকানা ভাই, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার ভাই।
জি জি, যে গাভীগুলো দেখালেন প্রত্যেকটারই দামটা বলেন, একটা দাম বাদে।
জি জি ভাই, একটা গাভী আমি হাইটে রাখছি ভাই, এই গাভীটা অনেক বড় আর মুন্ডি ভাই, এটা সচরাচরে পাওয়া যায় না, এটা ধরেন অনেক দামি গাভী ভাই।
যে দর্শক নেবে স্ক্রিনে পর নাম্বার লাগাতে ফোন দিয়ে দরদাম জেনে কিনতে পারবে।
জি জি ভাই, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে দরদাম করে আমার থেকে নিতে পারবে ভাই।
হ্যাঁ, এবং টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
ভাই টাকা পয়সার লেনদেন ব্যাংকের মাধ্যমে করলে বেটার হয়।
সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে গরু নেওয়া লাগবে।
জি জি ভাই, এখন দেখেন বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসে ভাই, এখন টাকা নিয়ে আসা তো আর সম্ভব না, এখন রাস্তায় কোনো প্রবলেম হইতে পারে, এর জন্য তা খালি আপনারা ভাড়া নিয়ে আসবেন, ভাড়াটা নিয়ে এসে গাভী পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনি নিয়ে যাবেন।
জি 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 জি, আর গাভী কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী কিনা লাগবে। অনেকে বলে ভাই 10-20 হাজার টাকা দেন গাভী দিয়ে আসবেন, এগুলো প্রতারণা।
না ভাই, এগুলা প্রতারণা, এগুলা ভাই প্রতারণার ফাঁদ।
জি
আপনাকে এভাবে আপনার থেকে বায়না নেবে, জাস্ট বলবে যে আপনি গাড়ি ভাড়াটা দেন, আমি গাড়ি আপনার বাসায় পৌঁছায় দিচ্ছি। আপনি যখন 10-20 হাজার টাকা দেবেন তখন বলবে ভাই আমার বাসায় থেকে এ যাইতে দিচ্ছে না, ও যাইতে দিচ্ছে না, গাভী ভাই আপনি টাকা দিয়ে এসে নিয়ে যান। ভাই এটা হচ্ছে প্রতারণার ফাঁদ, এই ফাঁদ থেকে আপনারা সতর্ক থাকবেন।
জি, আলি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাই,
ঈশান ভাই এই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবে।
জি জি ভাই, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।